এবার আমরা আলোচনা করব রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা আরটিআই সম্পর্কে, যাকে বাংলায় বলা যেতে পারে শ্বাসনালীর সংক্রমণ। তাহলে আমরা আলোচনা করব শ্বাসনালীর সংক্রমণ সম্পর্কে। শ্বাসনালীর সংক্রমণ, এটা আমরা আলোচনা করব। তবে তোমরা মনে রেখো, আমরা শুধু শ্বাসনালীর সংক্রমণ পড়বো এমন না, আমাদের পুরো শ্বসনতন্ত্রেরই যে প্রধান প্রধান সংক্রমণগুলো রয়েছে সেগুলোর নামটা আমরা জানব। তাহলে এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের পুরো শ্বসনতন্ত্রের যে প্রধান প্রধান সংক্রমণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে দু এক লাইন করে জেনে রাখা। বিস্তারিত পরে আমরা জানবো। আমাদের সিলেবাসে দুইটা অসুখ নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, ওই দুইটা অসুখ নিয়ে আমরা বিস্তারিত পড়ব। আপাতত আমাদের পুরো শ্বসনতন্ত্রের যে প্রধান অসুখ বিসুখগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটা বেসিক ধারণা নিব। দেখো, আমাদের পুরো শ্বাসনালীকে দুই ভাগে ভাগ করা হয়। শ্বাসনালীর একটা ভাগকে বলা হয় ঊর্ধ্ব শ্বাসনালী, আরেকটাকে বলা হয় কিন্তু নিম্ন শ্বাসনালী। ঊর্ধ্ব শ্বাসনালীতে কোনো সংক্রমণ হলে সেটাকে বলা হয় ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, বা ইংরেজিতে বলা হয় আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। নিম্ন শ্বাসনালীতে কোনো সংক্রমণ হলে সেটাকে বলা হয় নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, ইংরেজিতে বলা হয় লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। এখন ব্যাপার হচ্ছে ঊর্ধ্ব শ্বাসনালী কোনটুকু, তাই না? দেখো, নাক দিয়ে বাতাসটা ঢোকে, তারপর ভেস্টিবিউল, নাসা গহ্বর, তারপরে বাতাসটা চলে আসে আমাদের গলবিলে, গলবিল থেকে বাতাসটা চলে আসে এই জায়গাতে স্বরযন্ত্রতে। তাহলে নাক থেকে শুরু করে স্বরযন্ত্র পর্যন্ত এইটুকু জায়গাকেই বলা হয় ঊর্ধ্ব শ্বাসনালী। তাহলে তোমরা মনে রেখো, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বা ঊর্ধ্ব শ্বাসনালী বলতে বোঝানো হয় নাক থেকে শুরু করে স্বরযন্ত্র পর্যন্ত। নাক থেকে শুরু করে স্বরযন্ত্র পর্যন্ত এইটুকু জায়গাকে বলা হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট। এই এই নাকের ছিদ্র থেকে শুরু করে এই স্বরযন্ত্র পর্যন্ত। স্বরযন্ত্রের পরে কি রয়েছে বলো? শ্বাসনালী বা ট্রাকিয়া। ট্রাকিয়া থেকে চলে যাবে একদম ফুসফুস পর্যন্ত। ট্রাকিয়া থেকে ফুসফুস পর্যন্ত অংশকে বলা হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। ফুসফুসের ওই যে অ্যালভিওলার নালী, ফুসফুসের অ্যালভিওলার নালী পর্যন্ত। তাহলে আমরা মনে রাখবো শ্বাসনালী থেকে শুরু করে শ্বাসনালী থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত এই পুরো জায়গাটাকে আমরা বলবো কিন্তু হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। আর এখানে যদি ইনফেকশন হয় সেটাকে বলবো লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। প্রথমে আমরা upper respiratory tract infection infection সম্পর্কে একটু জেনে নেই। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বলতে বোঝানো হচ্ছে নাকের ছিদ্র থেকে এই স্বরযন্ত্র পর্যন্ত এই জায়গাতে কোন কোন অসুখ বিসুখগুলো হতে পারে তার নামের একটা লিস্ট দেওয়া আছে। দেখো, এখান থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন আসবে না, শুধু নামের লিস্ট থেকে এমসিকিউ আসতে পারে। হয়তো প্রশ্নতে আসলো নিচের কোনটা ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ নয়? সেখানে অপশন আছে টনসিলাইটিস, সাইনোসাইটিস, ল্যারিঞ্জাইটিস আর নিউমোনিয়া। উত্তর হবে তাহলে নিউমোনিয়া। আবার এরকম প্রশ্ন আসতে পারে নিচের কোনটা নিম্ন শ্বাসনালীর বা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের অসুখ বিসুখ নয়, তখন অপশন আছে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, টিউবারকিউলোসিস আর ল্যারিঞ্জাইটিস। তুমি ল্যারিঞ্জাইটিস উত্তর দিবে। এভাবে এমসিকিউ শুধু আসতে পারে। এখন চলো আমরা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা ঊর্ধ্ব শ্বাসনালীর অসুখ বিসুখগুলো সম্পর্কে ছোট্ট একটা ধারণা নিই। দেখো, প্রথমে যে অসুখটার কথা বলা হচ্ছে তার নাম হলো টনসিলাইটিস। টনসিলাইটিস তোমরা সবসময় মনে রেখো, এই যে আইটিস শব্দটার মানেই হলো সংক্রমণ। আইটিস শব্দটার মানেই হচ্ছে কি সংক্রমণ। কোনো শব্দের শেষে যদি আইটিস থাকে তাহলে বুঝবে সেই জায়গাতে সংক্রমণ হয়েছে, সেই জায়গাতে ইনফেকশন হয়েছে, সেই জায়গার কোনো অসুবিধা হচ্ছে। তাহলে দেখো টনসিল মানে হচ্ছে টনসিল, আমাদের গলাতে টনসিল রয়েছে অনেকগুলা আমাদের গলবিলে। এই টনসিলগুলো কিন্তু আমাদের লসিকা গ্রন্থি হিসেবে কাজ করে, লসিকা তৈরি করে, আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে। গলাতে অনেক টনসিল আছে, তোমরা প্রত্যেকেই জানো। তো এই টনসিলগুলো যদি কোনো কারণে সংক্রমণ হয়, টনসিলগুলোতে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করে, তখন সেই অসুবিধাটাকে বলা হচ্ছে টনসিলাইটিস। এটা হলে আমাদের গলা ফুলে যায়, আমরা জানি, গলা ব্যথা করে। তো গলাতে যে টনসিল রয়েছে সেখানে যদি ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন হয় সেটাকে বলছি আমরা টনসিলাইটিস। অবশ্যই যেহেতু গলাতে এই ঘটনাটা ঘটছে, গলবিলে হচ্ছে, তাই এটা হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্টের একটা অসুবিধা। তারপরে দেখো সাইনোসাইটিস, এটা নিয়ে আমরা পরে বিস্তারিত জানবো, আপাতত বলে রাখি সাইনাস মানে হলো গহ্বর, সাইনাস মানে হলো গহ্বর। আমাদের এই মুখের হাড়গুলোর ভেতরে, মাথার হাড়গুলোর ভেতরে কিছু ফাঁকা জায়গা থাকে, এদের নামই হলো সাইনাস। ওই সাইনাসগুলোতে যদি কোনো সংক্রমণ হয় সেটাকেই বলছি আমরা তাহলে সাইনোসাইটিস। পরে এটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তারপরে দেখো ল্যারিনজাইটিস, তোমরা জানো ল্যারিংস মানে হচ্ছে কিন্তু স্বরযন্ত্র, আইটিস মানে হচ্ছে সংক্রমণ। তাহলে স্বরযন্ত্রতে আমাদের এই এই জায়গাতে যদি কোনো সংক্রমণ হয় তার নাম হবে ল্যারিনজাইটিস। এদিকে দেখো ওটাইটিস, ওট মানে হলো কান, ওট মানে হলো কান, আইটিস মানে তো সংক্রমণ। আমাদের কানের ভেতরে, বিশেষ করে কানের মাঝখানের যে চেম্বারটা রয়েছে মধ্যকর্ণ, ওখানে যদি ইনফেকশন হয় সেটাকে বলবো আমরা ওটাইটিস। কানের সংক্রমণের সাথে আমাদের শ্বাসনালীর একটা সম্পর্ক আছে, সেটা আমরা পরে জানবো, শ্বাসনালীর সাথে কানের সম্পর্কটা কি। তাহলে মনে রেখো আপাতত যে কানের সংক্রমণও কিন্তু আমাদের শ্বাসনালীর সঙ্গেই জড়িত। সবশেষে আমরা পাচ্ছি কমন কোল্ড, যেটা আমাদের হয় ঋতু পরিবর্তনের সময় আমাদের যে সর্দি জ্বর হয়, আমার যেমন এই সময় কিন্তু সর্দিতে ভুগছি, খুব কাশি হচ্ছে একটু পরপর। তো এই যে আমাদের ঋতু পরিবর্তনের সময় ছোটোখাটো ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা যে সর্দি কাশিটা হয় এটাকে বলা হয় কমন কোল্ড। বিশেষ করে রাইনো ভাইরাস বলে একটা ভাইরাসের কারণেই মেনলি আমাদের এই ঋতু পরিবর্তনের সময় সর্দি জ্বরগুলো হয়। তো যাই হোক, ওই সর্দি এটাও কিন্তু আমাদের এই নাক এবং নাসা গহ্বরের আশপাশেই হয়, তাহলে এটাও কিন্তু আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্টেরই ইনফেকশন। তাহলে এই কয়টা আপার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন। এবার লোয়ারে চলে যাই। প্রথমে আমরা পাচ্ছি ফ্লু।
ফ্লু, ফ্লু শব্দটা এসেছে আসলে ইনফ্লুয়েঞ্জা থেকে। পরে দেখা গেল যে ইনফ্লুয়েঞ্জা না, আরও বেশ কিছু ভাইরাস রয়েছে যারা আমাদের শ্বাসনালীতে, আমাদের পুরো শ্বাসনালীতে ইনফেকশন করতে পারে। শ্বাসনালীতে ইনফেকশন যেগুলো হয় সবগুলোকেই আসলে ফ্লু বলা হয়। ফ্লু মানে হলো শ্বাসনালী সংক্রমণ, শ্বাসনালীতে, শ্বাসনালীতে সংক্রমণ, শ্বাসনালীতে সংক্রমণ। শ্বাসনালীতে যদি সংক্রমণ হয় সেটাকে আমরা বলবো হচ্ছে ফ্লু। তারপরে পাচ্ছি কি আমরা ব্রঙ্কাইটিস। তোমরা জানো ব্রঙ্কাস, ব্রঙ্কাস থেকেই ব্রঙ্কাইটিস কথাটা এসছে। ব্রঙ্কাসে যদি ব্রঙ্কাসে যদি সংক্রমণ হয় সেটাকেই বলবো আমরা ব্রঙ্কাইটিস। আমরা জানি আমাদের শ্বাসনালী দুই ভাগে বিভক্ত হয়ে যায়। শ্বাসনালী দুইটা ভাগকে বলা হয় ব্রঙ্কাস। ব্রঙ্কাসে সংক্রমণ হলে তার নামই হচ্ছে ব্রঙ্কাইটিস। তারপরে দেখো নিউমোনিয়া। এই নিউমো শব্দের মানেই হলো ফুসফুস। আসলে ফুসফুসের মধ্যে যদি সংক্রমণ হয় তখন সেটাকে বলা হয় নিউমোনিয়া। ফুসফুসের মধ্যে যদি সংক্রমণ হয় সেটাকে বলছি আমরা নিউমোনিয়া। বিভিন্ন ভাইরাস দ্বারা, ব্যাকটেরিয়া দ্বারা, বিশেষ করে হচ্ছে ডিপ্লোকক্কাস নিউমোনিয়া নামক একটা ব্যাকটেরিয়া দ্বারা আমাদের নিউমোনিয়া হয়। ফুসফুসের অ্যালভিওলাসের মধ্যে তখন পানি জমে, ফুসফুস ঠিকমতো কাজ করতে পারে না, ফুসফুসে পানি জমে যেটাকে আসলে বলা হয়, ওটাই নিউমোনিয়া। তারপরে দেখো টিউবারকিউলোসিস, এটাকে কিন্তু টিবিও বলা হয়, তাই না? টিউবারকিউলোসিসকে টিবি বলা হয়। এটার আরও একটা পরিচিত নাম হচ্ছে যক্ষা। টিউবারকিউলোসিস মানে হলো যক্ষা। টিউবার মানে কি বলতো? টিউবার মানে হলো দানা। কিউলো শব্দের মানে হলো ছোট, সিস মানে তো হচ্ছে প্রক্রিয়া। ফুসফুসের মধ্যে ছোট ছোট দানা তৈরি হয়, এটার নামই হলো টিউবারকিউলোসিস। ফুসফুসের মধ্যে ছোট ছোট দানা তৈরি হচ্ছে, এটার নামই হলো টিউবারকিউলোসিস। খুবই ভয়ঙ্কর অসুখ। তোমরা জানো যে টিউবারকিউলোসিস আগে প্রচুর মানুষ মারা যেত, বর্তমানে মৃত্যুর হার অনেকটাই কমেছে, বেশি ভালো চিকিৎসা হচ্ছে টিউবারকিউলোসিসের। এটা একটা ব্যাকটেরিয়াজনিত অসুখ টিউবারকিউলোসিস। মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামক একটা ব্যাকটেরিয়ার কারণে হয় এটা। তারপর দেখো ফুসফুসের ক্যান্সার। ফুসফুসের ক্যান্সার, ক্যান্সার মানে হলো অনিয়ন্ত্রিত কোষের বৃদ্ধি। ফুসফুসের মধ্যে কিছু কোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায়। এটা মেনলি হয় ফুসফুসের বিভিন্ন কোষের মিউটেশনের কারণে। মিউটেশন কেন হয়? বিভিন্ন মিউটাজেনিক পদার্থের উপস্থিতির কারণে। আমরা যে সিগারেট খাই সে সিগারেটের মধ্যে বিভিন্ন খারাপ উপাদান থাকে যারা ফুসফুসের সেলগুলোকে অতিরিক্ত বিভাজনের জন্য আসলে মোটিভেশন দেয়। আমাদের ফুসফুসের যে সেল ডিভিশনের একটা ব্যালেন্স সেটা নষ্ট হয়ে যায়, তখনই কিন্তু ফুসফুসের ক্যান্সারটা হয়। তো ফুসফুসের ক্যান্সারও কিন্তু একটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন। অ্যাজমা, অ্যাজমা ব্যাপারটা কি? অ্যাজমাকে বলা হয় একটা অটো ইমিউন ডিজিজ। এটাকে বাংলায় কিন্তু বলা হয় হাঁপানি।
মানুষ খুব হাঁপায়, শ্বাস নিতে পারে না ঠিক মতো, এই জন্য এটার নাম হলো হাঁপানি। এটা কিন্তু কোনো জীবাণু ঘটিত অসুখ না, জীবাণুর কারণে অ্যাজমা হয় না। অ্যাজমা আসলে অটোইমিউন ডিজিজ, নিজের দেহই নিজের একটা অসুখ তৈরি করছে। তবে অ্যাজমার জন্য বেশ কিছু হচ্ছে ট্রিগারিং ফ্যাক্টর আছে, মানে হচ্ছে অ্যাজমা তৈরি করার জন্য বেশ কিছু উপাদান দায়ী, বেশ কিছু পদার্থ দায়ী, কিন্তু পুরোপুরি দায়ী শরীর। শরীরই আসলে অ্যাজমা তৈরি করে। যেটা হয়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতার অধিক সক্রিয়তার কারণে আমাদের ফুসফুসে কিছু সমস্যার সৃষ্টি হয়। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের যে শ্বাসনালীগুলো রয়েছে, শ্বাসনালীর গায়ে কিছু মাসল থাকে, এই মাসলগুলো অ্যালার্জির কারণে সংকুচিত হয়, তখন আমাদের শ্বাসনালীগুলো সরু হয়ে যায়, তখন আমাদের ফুসফুসের মধ্যে সঠিকভাবে বাতাস প্রবেশ করতে পারে না। তখন যে লোকটা আসলে শ্বাস নেওয়ার চেষ্টা করছে তার খুব কষ্ট হয়, হাঁপায় সে, এই জন্য এটার নাম হলো হাঁপানি। অ্যাজমা তাহলে জীবাণুর ঘটিত কোনো অসুখ না, তবে ধুলাবালি বা পরাগরেণু বা পোলেন বা হচ্ছে সিগারেটের যে ধোঁয়া, এগুলো শরীরের মধ্যে প্রবেশ করলে অনেকেরই এরকম হচ্ছে শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়। শ্বাসনালী সংকুচিত হয়, তখন তাদের শ্বাস নিতে কষ্ট হয়, এই অবস্থাটাই কিন্তু বলা হয় অ্যাজমা বা হাঁপানি। তো অ্যাজমা বা হাঁপানি হলে তখন কিন্তু হচ্ছে ওই যে ইনহেলার নিতে হয়, ইনহেলারের যে উপাদানগুলো সেগুলো গিয়ে কী করে, শ্বাসনালীকে প্রসারিত করে ফেলে। ইভেন আমরা নাক বন্ধ হয়ে গেলেও কিন্তু নাকের মধ্যে ড্রপ দিই, তারপর দেখি নাক পরিষ্কার হয়ে গেছে। আসলে নাক পরিষ্কার হয় না, নাকের ভেতরে যে শ্বাসনালী রয়েছে সেটা প্রসারিত হয়, নাকের ভেতরকার যে হচ্ছে নালিটালিগুলো আছে সেগুলো প্রসারিত হয়ে যায়, এই আসলে কাজ করে। তো যাই হোক, আমরা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনগুলো টুকটাক জেনেছি, এগুলো জানা আমাদের দরকার ছিল। এখন আমরা বিস্তারিত আলোচনা করব এই জিনিস নিয়ে, সাইনোসাইটিস সম্পর্কে এবং ওটাইটিস মিডিয়া সম্পর্কে। বাদ বাকিগুলো আমাদের সিলেবাসে নাই। তবে ধূমপানের কারণে ফুসফুসের যে ক্যান্সার হয় সেটা সম্পর্কে ছোট্ট আলোচনা আছে, ওটাও আমরা পড়ব। তাহলে আমরা মোটামুটি এই তিনটা টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব।